Rabindranath ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমার নিবেদন কবি দেবাশিস তন্ডের লেখা কবিতার জবাব নাই। ও রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছেড়া চলে গেছো। গেলে গেলে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? ওখন যে যেমন পাচ্ছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পাচ্ছে ছিটকাইন দিচ্ছে। ওই শুনো শুক্রালের বেটা তো কেমন গাইন তো বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কোন হামারে। আমি একদিন দমহে ডেকেছিলাম, বলেছিলাম হ্যাঁ গো এই সকল কি গান ধরেছিস? ও বলল কাকা এগুলো ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে রিমিক। এখন রবীন্দ্রসঙ্গীত গুলা নূতন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু করে। আগের বারে হারমোনি বাজায় গান বললে আর চলবে নাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? বললাম না, বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা করে লেখা, সবারে করিয়া ওহান। রবি ঠাকুর একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টানবার লেগে এ সকল লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, জানু মানু জেঠা মরলে, ফটক তুলে লেখা চিটকাইন দিচ্ছে। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছে যে ঠাঁই। কে কোথায় মরবে? তুমি কি তাদের লেগে এ সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিলপুরে ছিত্রা ফুটুয়া। তুমি রবে নীরবে হৃদয় মম, কে কোথায় ছিটকাইছে তুমি ধরতেই পারবে না রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজ গুলা যা দিচ্ছে না, মটকাটা পুরো গরম হয়ে যায়। আমার এ ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ধরে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। চিন্তা কি, কেশিপাড়ে ছাতা আছে তো? ইহার লাগেই বলছি, কেন যে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? পবনলাল উহার লাগে দু নম্বরের লোক গায়ে দুটা নাই। কত লোকের টাকা মারছে, কত লোকের জমিন কাটছে, কত লোককে মারে ভাগাইছে, গুনতি নাই। ও কোন দাঁড়াইছে ভোটে, পোস্টারে উহার শিয়ার পাড়া থোবড়া থোবড়া করে লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ্যাঁ গো রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পবননাথের ভোটে দাঁড়াবার লাগে এই সকল লিখেছিলে? কত কোশ্চেন যে খবরাতে চক্কর কাটছে, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে গান কবিতার খাতা বই গেলে সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই? নমস্কার।